দুধ চিনিটা মেখে নিলাম, ফ্লাক্সটাও দিয়ে নিছি, চাটাও সিদ্ধ করে নিলাম। বিড়ালের জন্য মুরগির মাংস সিদ্ধ করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। দেশের যে পরিস্থিতি, যে অবস্থা, সবাই সবার মতো নিরাপদে থাকার চলার চেষ্টা করবেন। কালকে রাত্রে প্রচুর ঠাডার বিজলি সহ বৃষ্টি হয়েছে। ব্যবসা গরম পড়বে নাকি কয়েকদিন পর্যন্ত। চাটা বানিয়ে নিচ্ছি। তুমি চলে আসছো? হুম, হ্যাঁ যা, না আমি আসতেছি, যাও আসতেছি, চিকেন নিয়ে আস, যা আসতেছি আমি। দুইবার চা ছাড়তে হয় আমাকে এখন, যেহেতু ছেলের পরীক্ষা নাই সেজন্য ফ্লাক্সে চা বানিয়ে নিচ্ছি। চাটা বানিয়ে নিলাম। কই টুকটুক কই? হুম হুম টুকটুক কই চলে গেছে আবার? দুইবার আসছে, দুইবার গেছে। হুম, কল লিটারের পাশে দিয়ে আসছিলাম তো শিশি করার জন্য। এই তো আমার জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি। ফ্রাই প্যানটা ধুয়ে চুলায় বসিয়ে দিব।
এই যে এটাকে বলে গুজরাটি কাজ। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। চার, এটাকে এখানে চারটা করা হয়েছে একটা ফুলের মাধ্যমে, এক দুই তিন চার। আগে এরকম একটা ফ্রেম করে নিতে হবে, তারপর এটাকে এই সুইয়ের উল্টা দিকে এভাবে সবগুলো এভাবে চালিয়ে নিতে হবে। চালিয়ে নিলে এই ডিজাইনটা আসবে। আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করতেছি আমার হাতের কাজগুলা। অনেক দিন হয়তো করা হচ্ছে না, সেজন্য আবারও একটু দেখে নিতে হচ্ছে। কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। রান্না বসে আসলাম চুলাতে, ভাত রান্না হয়ে গেল। একটু অল্প তরকারি রান্না করব। কালকে নলা রান্না করছিলাম, ওখানে একটু নলাও আছে, রাত্রে তেমন একটা খাওয়া হয় নাই। এই তো এই কাজটা আপনাদেরকে কিভাবে করতে হয় সেটা করে দেখাচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন। যাদের শেখার ইচ্ছা আছে তারা এভাবে শিখে নিতে পারে। আজকে সকালে অনেকক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না। নাস্তা টাস্তা খাওয়ার পর সকালবেলা কাজটা করতে আসলাম। কালকে রাত্রে অর্ধেক করছি। এটা হচ্ছে এই সুইয়ের উল্টা দিকে প্রত্যেকটা এই যে মাথা আছে, এটা ফ্রেম। আগে এই ফ্রেমটা যদি ঠিকঠাক মতন হয় তাহলে এগুলা চালতে কোনো সমস্যা হয় না। এই ফ্রেমটা ভুল করলে ফুলটা সুন্দর হয়ে হবে না। প্রত্যেকটা নিচের দিকে আমরা এবার এভাবে কত সহজ একটা সুন্দর গুজরাটি ফুল হয়ে গেল। আর একটা কাজ করলাম, এই যে এটা লম্বা করে সুতা নিয়ে সুতাটাকে পাটি যেভাবে বানায় সেভাবে একটা উপরে একটা নিচে এরকম ফেলে খুব সুন্দর একটা ডিজাইন হয়। এখানে একটা চুমকি পুঁতি লাগাই দিলাম। এখানে হচ্ছে বারো গিরা কাপড়ের মধ্যে একটা নিমা আর একটা ফ্রক হয়েছে।
ছোট ছোট করে ফুল বানাই দিলাম। এই তো ছোট্ট ছোট্ট জামার মধ্যে ছোট ছোট সুন্দর সুন্দর করে ফুল, যার যার পছন্দ মতো ছোট বাচ্চাদের জন্য এভাবে ঘরে আমরা খুব সহজে তুলে নিতে পারি। এগুলা মার্কেট থেকে কিনতে গেলে প্রচুর দাম, আর কারো দিয়ে কাজ করাইতে গেলেও এরা কাজের মজুরি নিবে, সেজন্য নিজের কাজগুলো নিজে করাই ভালো। এই তো বানিয়ে ফেললাম। এই রে কি বসে থাকবা এখানে? হুম, তরকারির ফ্রিজের মধ্যে বস্তাই ওইটা বাজার না করে দিতে বাজার লয়ে এসে বিড়ালের জন্য মুরগি সিদ্ধ দিব, আর হচ্ছে ইসেগুলো দিয়ে আলু রান্না করব। হয়ে গেল দুপুরে রান্না ভাত, কালকের একটু বাসি তরকারি আর একটু মুরগির মাংস আছে, মিষ্টি করলা দিয়ে মুরগির মাংস রান্না করে নিলাম। এই তো দুপুরের রান্না।